নিজেই যদি এত ভালো রান্না করি তাহলে আর কি রেস্টুরেন্টে যাওয়ার দরকার আছে? মোটেই না। রাতের খাবারে তৈরি করলাম চিকেন চাপ সাথে নান রুটি। দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়েছিল। কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। এখনই সন্ধ্যা হয়ে গেছে। বেশ কয়েকদিনই ওই বাইরের খাবার দাবার খেতে একটু বেশিই মন চাচ্ছিল, যেমন চিকেন চাপ, শর্মা। তো ভাবলাম বাইরে যাওয়ার কী দরকার, রান্নাবান্না তো করতেই পারি। হয়তো বাইরের রেস্টুরেন্টের মতো অতটা ভালো হবে না, কিন্তু যেমন হবে নিজেদের চলবে, তাই না? আর ঘরের খাবার তো একদম সেরা। তো প্রথমে নানটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম দুই কাপের মতো আটা, আর নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এখন এখানে অ্যাড করব হলো সাথে এক চামচ ইস্ট। তো সব কিছু ভালো করে মিশিয়ে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে উষ্ণ গরম জল দিয়ে ডোটা রেডি করে নেব। ইচ্ছা করলে এখানে উষ্ণ গরম দুধ দিয়েও কিন্তু ডোটা রেডি করা যায়। অনেক অনেক দিন পর বাসায় আজকে নান তৈরি করব। যতটুকু রান্নাবান্না কাজকর্ম পারি তাতে করে খুব ভালো করে নিজের চলে যায়, আর আমার মনে হয় এতটুকু পারলেই যথেষ্ট। তো চিকেন চাপ তৈরি করার জন্য একটা মশলা রেডি করে নেব। একটু ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, আদা রসুন আর কাঁচামরিচের একটা পেস্ট দিয়ে দিলাম, টক দই, আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। মানে আমার বাসায় যা যা মশলা আছে আমি ওইগুলো দিয়েই করব। লেবুর রসও অ্যাড করে দিয়েছিলাম। চিকেন চাপটা তৈরি করার জন্য আমি এখানে মুরগির মাংসের বুকের অংশটা নিয়েছি। আস্তে আস্তে করে মাংসটা একটু এইভাবে থেতো করে নিয়েছি। তো দুইটা অংশই একইভাবে করে নিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে মেখে ওই তিরিশ মিনিটের মতো রেখে দেবো। আর শ্রীমন সোনার জন্য কিন্তু আলাদা করে করে দেবো, সে তো আবার ঝাল খেতে পারে না। আজকে কিন্তু বেশ অনেক ঝাল হবে। আর এইদিকে ভাবলাম সন্ধ্যায় একটু জলখাবার খেয়ে নেই, চা আর করবো না, একটু মুড়ি চানাচুর মেখে খেয়ে নেব। আর ওইদিকে আস্তে আস্তে সব কিছু রেডি হতে থাক। তো এইদিকে কিন্তু আটাটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর ফুলে একদম ডাবল হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কি না জানি না, আশা করি ঠিকঠাকই হবে। আমার কাছে মনে হয় নর্মাল রুটি থেকে নান রুটি তৈরি করা আরও বেশি ইজি। তো সামান্য পরিমাণ গুঁড়া দিয়ে এইভাবে বেলে নেবো। আমি কিন্তু একদম পাতলাও করবো না, আবার অনেক বেশি মোটাও রাখবো না রুটিটা। ইচ্ছা করলে এর থেকে অনেক মোটা করে করা যায়। তো সবগুলো রুটি এইভাবে গরম গরম সেকে নিয়ে তারপর হটপটে রেখে দিলে আরও বেশি নরম থাকবে। আর নান রুটি তো এমনিতেই গরম গরম অবস্থায় খেতে হয়। আর দেখে তো রুটিগুলো বোঝাই যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো। তো প্রত্যেকটা রুটি খুবই সুন্দর হয়েছিল। আর এইখানে আমি একদম কম তেলে চিকেন চাপটা ভেজে নেব। ইচ্ছা করলে অনেকে অনেক তেলেও ভাজে, কিন্তু আমি একদম কম তেলে সব কিছু রেডি করব। একদম রেডি। হয়তো রেস্টুরেন্টের মতো ওরকম অত সুন্দর হয়নি, কিন্তু যেমন হয়েছে চলে। যাই হোক, সব কিছু রেডি খাবার দাবার। এখন গরম গরম খাবার তুলে খাওয়া দাওয়া করবো। আজকে রাত্রের খাবারটা বেশ অনেক ভালো ছিল। প্রতিদিন তো দেখা যায় রাত্রে ভাতই খাওয়া হয়। আর কালারটা কত সুন্দর হয়েছে, তাই না?
সাথে ওই শসা ছিল, তারপর পেঁয়াজ ছিল, কাঁচামরিচ ছিল, লেবু ছিল, একদম সব কিছু মিলিয়ে রাত্রের ডিনার ছিল দুর্দান্ত। দুইজনের প্লেটটা খুব সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নেই। আসলে সাজিয়ে গুছিয়ে খেতে তো ভালো লাগে, কিন্তু সবসময় তো সময় হয় না। এখন হাতে সময় আছে, একটু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার খেতে বসলাম। খেতে দুর্দান্ত হয়েছিল, বাসায় খাবার মানে তৈরি খাবার বলে কথা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.